কোচবিহারের মাথাভাঙায় নাকা চেকিং এ উদ্ধার হলো গাঁজা। পঞ্চানন মোড়ের কাছে নাকা চেকিং এ উদ্ধার হয় গাঁজার ব্যাগ। জানা গিয়েছে, সিতাই থেকে শিলিগুড়িগামী সরকারি বাসে একটি গাঁজার ব্যাগ উদ্ধার হয়। তবে গাঁজা ভর্তি ব্যাগ উদ্ধার হলেও কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। পুলিশ সূত্রের খবর, নাকা চেকিং পোস্টে তল্লাশি চালাচ্ছিল মাথাভাঙা থানার পুলিশ। সিতাই থেকে শিলিগুড়িগামী একটি সরকারি বাসে তল্লাশি চালানোর সময় সমস্ত ব্যাগের মালিক মিললেও একটি ব্যাগের মালিক না মেলায় সেই ব্যাগটি খুলে দেখতেই চক্ষু চড়ক গাছ হয় পুলিশের। সেই ব্যাগটি থেকে উদ্ধার হয় 5 কেজি 300 গ্রাম গাঁজা।
ওই যে নাকা চেকিং, যাই হোক গাঁজা উদ্ধার করছে।
মানে কখন এটা, কোথা থেকে আসছিল গাড়িটি?
গাড়িটা সিতাই থেকে আসছিল।
কাউকে কি পাওয়া গেছে?
কাউকে পাওয়া যায়নি, শুধু ওই গাঁজার ব্যাগটাই পাওয়া গেছে।
দেখতে পাওয়া গেছে।